গুড মর্নিং, তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। উঠেছি সকাল 6টার সময়, আর যা শীত পড়েছে একদম বিছানা থেকে উঠতেই মন যায় না। তো কী করবো, উঠতে তো হবেই। আমার ছোটো ছেলের এক্সাম শুরু হয়ে গিয়েছে, তা আজকে ওর এক্সাম আছে, তার জন্য সকালে উঠেই সব কাজকর্ম সেরে নিয়েছি। নিয়ে সকালে চা খাওয়া কমপ্লিট, তারপরে সকালে সেদ্ধ ভাত করেছি, ওটা আমার ছেলে খেয়ে নিয়েছে। ও তো এখন যাবে পরীক্ষা দিতে, তার জন্য ও খেয়ে নিয়েছে। এখন বেশি টাইম হয়নি, 8টা 10-15 হবে, তো ও 8:30 লগে লগে বেরিয়ে যাবে। আর তার জন্য ওকে ভাতটা খাইয়ে দিলাম। আর সকালে ঠান্ডা দিনে সিদ্ধ ভাতটা অল্প লেট করে খেলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। তার জন্য ভাতটা নামিয়ে আগে ওকে খেয়ে দিয়েছি। তো ও খাওয়া কমপ্লিট, তো এখন রেডি হচ্ছে, স্কুল যাবে। আর এদিকে আমার সব বাসি কাজকর্ম সব হয়ে গিয়েছে করা। তো সকালে চার বাসনও ধুয়ে নিয়েছি, ও ভাত খেয়েছে, ভাতের বাসনও ধোয়া হয়ে গিয়েছে। আর এদিকে এক বালতি আমি কাপড় ভিজিয়ে রেখে এসেছি, কিন্তু শীতের জন্য যে একদম জলে হাত দিতে একদম ইচ্ছে যাচ্ছে না, তার জন্য ভাবলাম অল্প ভিজুক, সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, তাই অল্প ভিজুক। আর আমি তোমাদেরকে একবার গুড মর্নিং বলি, তার জন্য ক্যামেরার সামনে আসা। তো চলো, অল্প সময় রোদ্দুর মধ্যে, এই ঠান্ডার জন্যই অল্প সময় রোদ্দুর বসেছি। আর এখানে বসলে তো আর হবে না, সংসারের কাজ তো পড়ে আছে। স্নান করবো, ঠাকুর দেবো, তারপরে দুপুরের রান্না। আজকে রাতে রান্নার করতে হবে না, আমাদের পাশের বাড়ি দিদির ঘরে তোমরা দেখেছিলে কি জানি, আমাদের একদম সামনে গেটের সামনে এক দিদি, ওরা নতুন ফ্যামিলি এসেছে। তো ওদের ঘরে সন্ধ্যার সময় উপাসনা আছে ওদের গুরুদেবেরই, তো ওখানে নিমন্ত্রণ করে গিয়েছে, তো ওখানে যাব রাত্রে। তো এখন ভাবলাম বসে থাকি এখানে, অল্প সময় বসে তারপরে যাবো, কাপড়গুলো ধুবো, ধুয়ে স্নান টান করে একবার ঠাকুর সেবাটা সেরে নেব। তো চলো এবার রাখছি, আর একবারে কামগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
বাবা ভালো করে দিবি পরীক্ষা।
তো তোমরা তো দেখলে গুড্ডু এক্ষুনি চলে গিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, আর আমি বাইরেই বসেছিলাম। তো আমাদের পাশের বাড়ি এক দিদি আসলো, তো দিদির সাথেই রোদ্দুরতে দাঁড়িয়ে গল্প করছি। বলেছিলাম দিদিকে আসো না ঘরে বসো, বলছে না রোদ্দুরটা খুব ভালো লাগছে, তার জন্য এখানে দাঁড়িয়ে আমরা গল্প করে নিচ্ছি।
তো দেখো স্নান টান কমপ্লিট, আর আমি ছোটো বালতি দিয়ে ঠাকুরের জন্য জল নিচ্ছি, ঠাকুরের বাসনগুলো মেজে নেব, নিয়ে ঠাকুর সেবাটা দিয়ে নেব। তো চলো আগে ঠাকুরের বাসনটি মেজে নিই।
তবে দেখো সকাল থেকে রোদ্রু ভালো করে উঠছিল না, কিন্তু এখন ভালো রোদ্রু উঠেছে, তার জন্য আমি রোদ্রুতেই বসে পড়লাম ঠাকুরের বাসনগুলো মেজে নেব বলে। আর টুকটুক করে ঠাকুরের বাসনগুলোও আমার মাজা হয়ে গিয়েছে, আর আমি রোদ্রুতেই রেখে দেবো, বাসনটা অল্প শুকানোর পরে ঘরে নিয়ে যাব।
দেখো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, আর এখন ধুলোটা ঘরে দেখিয়ে নিলে আবার মানে ঠাকুরের ঘরে কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো ঠাকুরের কাজটা শেষ করে নিই, তারপরে রান্নার দিকে যাব। দেখো স্নান করে জলদি জলদি করে চলে এসেছিলাম, তো কাপড়গুলো ধুয়ে বালতিতে রেখেছিলাম, তো ভাবলাম এখন রোদ্দুরতে দিয়ে দিই। আর ঠাকুর দেওয়াটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এবার রান্না করতে যাব। তো তার আগে ভাবলাম কাপড়গুলো রোদ্দুর দিয়ে দিই। আর আজকে দেখো রোদ্দুরটা কত সুন্দর হয়ে উঠেছে, সুন্দর শুকিয়ে যাবে, তার জন্য কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর এবার যাব রান্না করতে। দাদা বাজারে গিয়েছিল, তো দেখো বাজার থেকে কি নিয়ে চলে এসেছে। এখানে দেখো মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা আমি ভেজে রেখেছি। আর এখানে দেখো মাংস এনেছে, তো মাংসটা ম্যারিনেট করে রেখেছি। তো এখন দেখো এদিকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে হবে, তার জন্য লাউটা বসিয়ে দিলাম। আর এটা হলে পরে মাছ বানাবো, তারপরে মাংসটা করব। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আজকে কী কী আইটেম করলাম দুপুরে।
আর ওইদিকে দেখো কারা দাঁড়িয়ে আছে। আমি যখনই রান্না করতে আসবো রান্নাঘরে, পিছনে দরজাটা খোলা মাত্রই ওরা এসে হাজির। ওদেরকে কিছু দিলে হ্যাঁ ওরা খেয়ে তারপরে হ্যাঁ বাইরে যাবে, ওরা ঘরের বাইরে না হলে যাবেই না, মানে বাড়ির ভেতরেই থাকবে। আর ওই দিকটা দেখো দাদাদের আজকে থেকে আবার কাম স্টার্ট দিল, তো এতদিন স্টপ ছিল, তো আজকে থেকে আবার কাজে এসেছে। আর এদিকে আমি রান্না করতে করতেই দেখি জামাইবাবু এসেছে। তো সচরাচর আমি মানে স্নান টান করে যখন রান্না করতে আসি তখন চাটা খাই না, কিন্তু জামাইবাবু যখন আসে তখন জামাইবাবুর সাথে আমি অল্প চা খাই। তবে জামাইবাবুকে আগে জিজ্ঞাসা করে নিতে হয়, কখনো কখনো আবার জামাইবাবু খায় না বলে ঘর থেকে খেয়ে এসেছি। তো আজকে জিজ্ঞাসা করলাম যে জামাইবাবু চা বানাই, বলছে বানাও অল্প। তো এদিকে আমি গল্প করছি জামাইবাবুর সাথে আর চা বানিয়ে নিচ্ছি। তো জামাইবাবু এক কাপ, আমি এক কাপ চা খেলাম। আর এদিকে রৌদ্র তো বেশ ভালোই উঠেছে, কিন্তু বাইরে যে খুব মানে প্রচুর হাওয়া দিচ্ছিল, তবে বাইরে গেলে কিন্তু ঠান্ডাও লাগছিল, তবে রৌদ্রটা ভালোই ছিল।
এই যে এখনই দাদা মাছ নিয়ে আসলো, ছোটো মাছ। তো প্রথমে ভিতরেই বসেছিলাম, কিন্তু আজকে যা ঠান্ডা পড়েছে, তা আবার দেখো মাছগুলো টেনে টেনে বাইরে নিয়ে আসলাম। তো রোদ্রুর মধ্যে বসে মাছগুলো কুটে নেব। চলো এবার মাছগুলো কেটে নিই।
তো দেখো বাইরে বাসনগুলো দিয়েছিলাম, তো বাসনগুলো এখন ঢুকিয়ে নিচ্ছি। আর রোদ্রুটাও মানে তেজটা কমে গিয়েছে, আর এখন খাওয়ার পরে দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য আবারও গরম জামাটা গায়ে দিয়ে দিলাম। আর বাইরে থেকে বাসনগুলো এনে গুছিয়ে রাখলাম। আর এদিকে বাইরে তো কাপড় আছে, সেগুলোও ঢুকাতে হবে, তার জন্য বাসনগুলো গুছিয়ে টুছিয়ে তারপর চলে গেলাম সামনের দিকটায়। গিয়ে কাপড়গুলোও দেখো তুলে নিচ্ছি টুকটুক করে। তো একবারে কাপড়গুলো ঘরে নিয়ে ভাঁজ করে তারপরে রেখে দেবো, না হলে যে এখন মানে নিয়ে যদি রেখে দিই পরে ভাঁজ করবো বলে আর আলসামি লেগে যায়, একদম ভাঁজ করতে ইচ্ছা যায় না, তার জন্য একবারেই গুছিয়ে নেব।
তো বন্ধুরা, ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি বিকেলে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পাশে আজকে ওদের ঘরে ওদের ঠাকুরেরই উপাসনা আছে, যে আমাকে বলেছিল যে অল্প গিয়ে সবজি টবজি কেটে দেওয়ার জন্য, তার জন্য বিকেলে কাজগুলো সেরে নিয়েছি। আর এই যে দেখো আমি রেডিও হয়ে গিয়েছি, তো ওদের ঘরে এখন যাব। তো চলো ওদের ঘরে থেকে আসি, তারপর সন্ধ্যা টন্ধা দেবো।
তো তোমরা তো দেখলে বাড়ির থেকে বের হয়ে গিয়েছি। আর আমাদের ঘরের গেট আর ওই দিদির গেট এই মানে মানে হেঁটে গেলে 20-30 মানে পা যেতে হবে, তখনই ওই দিদির ঘর। তো দেখো চলে এসেছি দিদির ঘরে। এসেই দেখি যে দিদি আর দিদি এক যা, ওরা সবজি কাটা বসেই পড়েছে, মোটামুটি কেটে ফেলছে। তা আমি অল্প কেটে দিলাম দিদিদের সাথে, কেটেই ঘরে চলে এসেছি। এসেই দেখি এই দিদি, মানে আমাদের এখানে দিদি আশাকর্মী দিদি, তো ওই দিদি এসেছে, ওনার কিছু মানে লেখার আছে, তো ওই দিদি এগুলো লিখে টেখে তারপরে আমি বললাম চলো একটু বসো। তো দিদি এসে ঘরে বসলো, তো দাদাও ছিল, তো দিদির সাথেই বসে গল্প করলাম। গল্প করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। তারপরে দেখো সন্ধ্যাবাতি টাতি দিয়ে তারপরে আমি আবার চলে গেলাম ওই দিদির ঘরে। তো ওই তখনই তো চলে এসেছিলাম, আর তো দিদির ঘরে যাওয়া হয়নি। তো এইদিকে দেখো ওদের হরিওম ঠাকুরের তোমাকে তো বলেছিলাম যে ওরা দীক্ষিত, চলে এসেছি দিদির ঘরে। এসে প্রথমে প্রণাম করে প্রসাদও নিয়ে নিলাম।
দেখো চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে ওই দিদির বাড়ি মানে ওদের গুরুদেবের সৎসঙ্গ দিবে বলে, সৎসঙ্গ না উপাসনা ওদের ঠাকুরেরই, তো গিয়েছিলাম। তো ওখান থেকে দেখো আমরা তো প্রসাদ খেয়ে এসেছি, আমি আর গুড্ডু গিয়েছিলাম, আর আমার বড় ছেলে যায়নি, তো তার জন্য দেখো প্রসাদ দিয়ে পাঠিয়েছে। তো চলো এটা রেখে দিই, রেখে দিয়ে কাপড় জামাগুলো চেঞ্জ করে নিই। তো দেখো এসেই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর অভিষেককে অল্প প্রসাদ দেবো, তো ও খেয়ে পড়াশোনা করতে থাকবে। তারপরে দুপুরে তো যা তাই তরকারি সবার, তোমরা তো দেখলে দুপুরে কী রান্না করলাম, তো সব কিছুই আছে। তো ওকে অল্প, ওর জন্য অল্পই ভাত বানিয়ে নেব।
তো ওকে ভাতটা বানিয়ে তারপরে ও খাওয়া দাওয়া করে নেবে। আর দাদা তো দেরি আছে আসার জন্য, তো দাদা আসুক, দাদা আসলে পরে দাদা শুয়ে থাকবে, দাদা তো খেয়ে আসবে ওদের ঘর থেকে। আর আমি আর গুড্ডু তো খেয়ে এসেছি, তো গুড্ডু অভিষেক অল্প পড়াশোনা করে না, তারপরে অভিষেককে ভাতটা দিয়ে দিব। তো চলো রাখি, ভাতটা বসিয়ে দিই ওর জন্য। তো দেখো অভিষেকে খেয়ে নিয়েছে। তোমাদেরকে তো বললাম যে অভিষেকের জন্যই অল্প ভাত বানিয়ে ওকে দিয়ে দেবো, তো ওর জন্যই অল্প করে অল্প কটা ভাত বানিয়েছিলাম, তো ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর ও গেছে ওর বিছানা করার জন্য, আর আমি আমার বিছানাটা করে তারপরে তোমাদের সামনে আসলাম। তো দাদাও চলে এসেছে, দাদা শুয়ে পড়েছে, দাদাকে বিছানাটা করে দিয়ে আসলাম, করে দিয়ে আসলাম মানে আমি আগেই বিছানাটা করে রেখেছিলাম, তো দাদা এসে শুয়ে পড়েছে। আর অভিষেকের তো খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার যে যার মতো শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমাদের সবাইকে গুড নাইট।